নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ঘরে কিভাবে tokdoi তৈরি করতে হয় সেই রেসিপি করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
এই গরমে tokdoi খেতে সকলে পছন্দ করে। tokdoi স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ঘরে কিভাবে tokdoi তৈরি করতে হয় সেই রেসিপি আমি করে দেখাবো। tokdoi বানানোর জন্য এখানে আমি ছয়শো মিলিলিটার দুধ নিয়েছি আর তিন টেবিল চামচ tokdoi নিয়েছি। আমি বাজারে কেনা tokdoi নিয়েছি, আপনারা যে কোনো tokdoi নিতে পারেন। দেখুন, আমি গ্যাস অন করে দুধ বসিয়ে নিয়েছি গ্যাসে। এখন আমি দুধ ফুটিয়ে নিচ্ছি। গ্যাসটা হাইতে রেখে আমি দুধটা ফুটিয়ে নেব। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে দুধ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দই তৈরি করার জন্য অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়, সেজন্য অনবরত নেড়ে চেড়ে আমি দুধটা এখন জাল করে নেব গ্যাসটা মিডিয়ামে রেখে। দেখুন, আমি অনবরত নেড়ে চেড়ে দুধটা জাল করে নিয়েছি। আমি ছশো মিলি দুধকে পাঁচশো মিলি করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দুধটা ঠান্ডা করে নেব অনবরত নেড়ে চেড়ে। দেখুন, আমি একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে আমি এই প্যানের মধ্যে দুধটা ঠান্ডা করে নেব। আমি বাবলস তৈরি করে নেব। টক দইটা আমি এখন ফেটিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে ভালো করে। দেখুন, আমি দইটা সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। দেখুন, আমি দুধটা নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি এবং বাবলসও তৈরি করে নিয়েছি। দুধটা এমন গরম নিতে হবে যাতে একটা আঙ্গুল দুধের মধ্যে রাখতে পারি, এরকম অবস্থায় দুধটা গরম নিতে হবে। দেখুন, আমি এই দুধের মধ্যেই এখন টক দইটা দিয়ে দিচ্ছি। টক দই যদি বেশি গরম দুধে দেওয়া হয় তাহলে দুধ কেটে যাবে, সেজন্য বেশি গরম দুধ নেওয়া যাবে না। এখন আমি ভালো করে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। কাপটা দিয়ে আমি দুধটাকে একটু বাবলস তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার হয়ে গেছে। এখন দইটাও মিশাবো দুধের সঙ্গে। তাওয়াল নিয়েছি, তাওয়ালের উপরে একটা বাটি নিয়ে বসিয়ে নিয়েছি। বাটির উপরে আমি মাটির পাত্রটা বসিয়ে নিচ্ছি।
যাতে পাত্রটা ঠিকঠাক বসানো যায়। এখন আমি দই তৈরি করার জন্য দুধ দিয়ে দিচ্ছি। উপর থেকে কাপ দিয়ে ঢেলে দিয়ে একটা বাবলস তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি পাত্রে দুধ নিয়ে নিয়েছি এবং সুন্দর বাবলসও তৈরি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দিয়ে তাওয়াল দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। উপরে আরেকটা তাওয়াল দিয়ে দিচ্ছি। এভাবে আমি ওভারনাইট রেখে দিব দইটা জমানোর জন্য। দেখুন, আমি সারা রাত দইটা ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে দইটা। দেখুন, সুন্দর জমে গেছে। উপরে বাবলস তৈরি করেছে, সেটা দইয়ের উপর পরে কি সুন্দর হয়েছে দেখতে।
দেখুন, আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, দোকানে দইয়ের মতো হয়েছে। আমি যেভাবে করলাম আপনারা সেভাবে tokdoi তৈরি করে খাবেন এই গরমে। দেখুন, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে।